শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাথ ফুলের মালা। তোমার খোপায় পরা রূপার কাটা গো, তোমার খোপায় পরা, তোমার খোপায় পরা রূপার কাটা গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাথ ফুলের মালা। কলসি কাখে জল ভরিতে তুমি নিত্য আসো নদীর ঘাটে, কলসি কাখে জল ভরিতে তুমি নিত্য আসো নদীর ঘাটে। তোমার মুখের হাসি মিটি মিটি গো, তোমার মুখের হাসি, তোমার মুখের হাসি মিটি মিটি গো, আইলো সুখের পালা, কার লাগিয়া গাথ ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, কার লাগিয়া গাথ ফুলের মালা, কার লাগিয়া গাথ ফুলের মালা, কার লাগিয়া গাথ ফুলের মালা।
আপনি পরীক্ষায় পাশ করেছেন, হ্যাঁ, আউট অফ সিলেবাসে প্রশ্ন ছিল। যাই হোক, কথা বলছিলাম যে কনসার্ট প্রসঙ্গে আপনি যেটা বলছিলেন যে কনসার্ট, এই ঠিক আছে, আপনি বলছি যে মানে এই ফোক গানে কিন্তু বেশ।